নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ভাজপার জেলা সভাপতির নামের তালিকা চূড়ান্ত, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। এখানে বলা হচ্ছে, ভাজপার সংগঠন পর্বের দ্বিতীয় ধাপে গত তেইশে ডিসেম্বর রাজ্যে দলের সাতটি মণ্ডল কমিটির সভাপতির নামের তালিকা প্রকাশ করা হয়েছে। বর্তমানে নয়া মণ্ডল সভাপতিদের বুথে বুথে সংবর্ধনা জানানো কর্মসূচি চলছে। যুবদের প্রাধান্য দিয়ে মণ্ডল সভাপতি করা হলেও এখনও দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির তেমন ইঙ্গিত দেখতে পাচ্ছে না রাজনৈতিক মহল। সকলের লক্ষ্য দলের জেলা ও প্রদেশ সভাপতির মনোনয়নের দিকে। কুশাবাউ ভবন সূত্রের খবর, দলের দশটি সাংগঠনিক জেলার জেলা সভাপতিদের নাম একেবারে চূড়ান্ত করে নেওয়া হয়েছে। দলের কেন্দ্রীয় নির্বাচন মণ্ডলীর কাছে সে নামগুলো পৌঁছে গেছে। এখান থেকে মনোনীত করা নামগুলোকে সিলমোহর দিয়ে প্রকাশ করা হবে। শুক্রবার তা প্রকাশ হওয়ার কথা শোনা গেলেও তা হয়নি। সোমবারের মধ্যেই তা প্রকাশ হয়ে যাবে। সংগঠন পর্বের দ্বিতীয় ধাপে মণ্ডল সভাপতি নির্বাচনের সময়ে এই পদে প্রত্যাশীদের কাছ থেকে আবেদনপত্র নেওয়া হয়। একইভাবে জেলা সভাপতি পদে প্রত্যাশীদের কাছ থেকেও আবেদনপত্র নেওয়ার কথা থাকলেও তা আনুষ্ঠানিকভাবে আর নেওয়া হয়নি। প্রতিটি জেলাতে একাধিক প্রত্যাশী ছিল, তারপরও দলীয়ভাবে নাম নেওয়া হয়, সেখান থেকে নাম বাছাই করা হয়েছে। সাধারণ কার্যকর্তা মহলের দাবি, দলের পুরনো কর্মীদের চেনে জানে এবং নিজ জেলাতে ভালোভাবে চেনে এমন নেতার কাঁধে দায়িত্ব দেওয়া হোক। এখন অবধি যা খবর, দু তিনটি সাংগঠনিক জেলা বাদ দিলে বাকিগুলোতে নতুন মুখ আসছে এবং পুরনো অভিজ্ঞদের প্রাধান্য দেওয়া হয়েছে। সোমবারের মধ্যে যদি জেলা সংগঠন পর্ব মিটে যায়, তারপরই প্রদেশ সভাপতির নাম ঘোষণা হবে। চলতি মাসের মধ্যেই দলের সংগঠন পর্ব প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এরপর শুরু হবে সাংগঠনিক কর্মসূচি। এখন দেখার দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে দলের কেন্দ্রীয় নেতৃত্ব কী পদক্ষেপ গ্রহণ করে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।